মেলা তো আসলে সবসময় খুব জমজমাট থাকে। মেলা মানে খুব আনন্দ। বাণিজ্য মেলা মানে একটু স্পেশাল সবসময়ই। আর বাণিজ্য মেলা আসলে আহ, যেভাবে হয় প্রতিবারই সেরকমই হচ্ছে।
আবহাওয়ার কোনো প্রতিকূল
কোনো
অন্যান্য বছরের তুলনায় এবারের প্রোডাক্টের গুণগত মান এবং আহ, দর্শকদের সাড়া কেমন দেখছেন?
প্রভাব আমাদের ফার্নিচারে পড়ে না। আপনার ফার্নিচার কিনবেন।
প্রোডাক্টের মান আমি বলবো এবছর মনে হয় একটু বেশি ভালো।
সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি এবি পলিপাইপ আধুনিক যুগের পাইপ।
আর যারা আসছেন তারা প্রত্যেকটা প্রোডাক্ট দেখে কিন্তু পছন্দ করছেন, ধরছেন এবং হলো আহ, একটু যে অথেন্টিক এটা ওনারা মানে ভরসার জায়গাটা পাচ্ছেন খুঁজে।
এবি পলির মানে বুদ্ধিমানরাই জানে। এবি পলি ইউপিভিসি পাইপস এন্ড ফিটিং, টিকবে যুগের পর যুগ। আমি বুঝি নির্মাণের সালাম স্টিল বোঝে ডিউরেবিলিটি, সালাম স্টিল
এবারের নতুনত্ব কি কি প্রোডাক্ট যুক্ত হয়েছে?
নতুনত্ব আসলে হচ্ছে খাবারে বেশ কিছু আইটেম নতুন যুক্ত হয়েছে যেটা অন্য সময় মেলায় পাওয়া যেত না।
ডিউরেবল।
তারপর হচ্ছে পোশাকেও কিন্তু অনেক ভেরিয়েশন চলে আসছে এবং হচ্ছে উম, আ, মানে হোম ডেকোরের জিনিসগুলো খুব ভালো। আর এখানে আমি হলো কুকারিজের দোকানে যেগুলো দেখলাম যে ওদের প্রত্যেকটা জিনিসের হচ্ছে খুব আহ, ভালো কিছু প্রোডাক্টের ওরা একটা অফার দিচ্ছে।
ও বাংলা সুখের বিশ্বাস ব্রাদার্স ফার্নিচার ফাইন ফিউচার।
ধরেন হলো আহ, যে একটা বাজেট, এই এইটা কিনলে একটা ফ্রি, এবং এই জিনিসটা হচ্ছে কি সবার জন্য একটা সুবিধাজনক হয় যে আমার ঘরে এই জিনিসগুলো লাগে, ধরেন পার্টিকুলার পাঁচটা জিনিস লাগলো, ওই পাঁচ- পাঁচটা জিনিস কিনলে আমি একটা ফ্রি পাচ্ছি।
কুয়ন টাইল দেশি বিদেশি উন্নত মানের কাঁচামাল, সর্বাধুনিক প্রযুক্তি এবং দেশি বিদেশি বিশেষজ্ঞের তত্ত্বাবধানে প্রস্তুত। তাই গুণে মানে সবসময় সেরা।
এই আগ্রহে কিন্তু ফ্রি যেটা ওটাও কিন্তু বেশ ভালো একটা দামি।
ইউরোপীয় মানসম্পন্ন অত্যাধুনিক ডিজাইন ও দীর্ঘস্থায়িত্ব অতুলনীয় প্রতিযোগিতামূলক বাজারে কুয়াং টাইল সবসময় যুগোপযোগী ও আধুনিক।
তো এই এই মানে সিস্টেমটা আমার পছন্দ হচ্ছে।
এখানে যে বিনোদন কেন্দ্রগুলি রয়েছে সেটা কি মনে করছেন যে এটা কি ঠিক আছে না আরেকটু কিছু হলে ভালো হতো?
কুয়াং টাইল, টাচ অফ অ্যারিস্টোক্রেসি।
বিনোদন আরেকটু ভালো হলে, মানে আরেকটু বেশি হলে ভালো হইতো আসলে।
আরেকটা বিষয় জানতে চাই, যেটা হচ্ছে যে ঢাকায় আপনার বাণিজ্য মেলাটা ছিল, এখানকার বাণিজ্য মেলা, এটার পার্থক্যটা কি মনে করছেন?
অবশ্যই হচ্ছে দূরত্ব একটা বিশাল সমস্যা। আহ, বাণিজ্য মেলা যদি আসলে আপনার আহ, চীনমৈত্রী সম্মেলনে হইতো তাহলে কিন্তু ভিজিটর বলেন বা ক্লায়েন্ট বলেন দ্বিগুণ হইতো।
যে যেখানে যে অবস্থাতেই থাকেন প্রাণ লাচ্ছিতে চমকে দিবেন, জায়গায় বসে আরাম পাবেন। প্রাণ লাচ্ছি রচয়িতার আরাম সবার অধিকার।
এটা আসলে বাস্তব সত্য কথা, কারণ এটা অনেক দূরে, শুধু দূরে না, এটা কমিউনিকেশনটা
Ali Baba door,
আন্তর্জাতিক মানের সিকিউরিটি ও সলিড কাচের দরজা সহ
একটা বিশাল ফ্যাক্ট।
এখানে কি দর্শকরা ঘোরার জন্যই বেশি আসে না কেনাকাটার জন্য বেশি আসে?
আপনার বাড়ি ও অফিসের জন্য সকল ধরনের দরজার একমাত্র সমাধান।
Ali Baba door, Ali Baba door, Ali Baba door, Ali Baba
সমপরিমাণ।
সমপরিমাণ।
জি।
ডোরের নতুন সংযোজন স্মার্ট কিচেন, ইন্টেরিয়র সহ সকল ধরনের ফার্নিচার, জাকুজি, স্টিম বাথ, সাউনা সহ
এখানে আহ, আপনার কাছে মনে হয় একজন দর্শক হিসাবে আর কি কি জিনিস হলে আরেকটু বেশি ভালো হতো?
আসলে হচ্ছে এখানে মানে ঢোকার ব্যাপারটা অনেক রাশের কারণে অনেকে দেখি ফিরে যাচ্ছে।
আন্তর্জাতিক মানের বাথরুম ফিটিং, আধুনিক ঝাড়বাতি, টাইলস, মার্বেল, সিকিউরিটি লকার, এসি সহ সকল ধরনের হোম অ্যাপ্লায়েন্স এক ছাদের নিচে সবকিছু পেতে Ali Baba door and home solution Facebook page visit করুন।
তো মানে এন্ট্রি গুলা যদি আরো দুই দু একটা জায়গায় হইতো, আর এখন ঢোকার জায়গাটা অনেকটা দূরে করে ফেলছে, সেটা না করে যেন মানে মানুষের জ- মানে যারা আসবে তারা তো অনেক কষ্ট করে আসলে আনন্দ নিতে কেউ আসবে না।
Ali Baba door and home solution, plot নম্বর বত্রিশ, রোড দুই, সেক্টর তিন, উত্তরা রাজলক্ষ্মী কমপ্লেক্স মার্কেটের পেছনে।
তো দেখা যায় ওদের অনেক ঘুরে অনেকটা ঘুরে ঢুকতে হয়, এটা একটা ফ্যাক্ট।
বাণিজ্য মেলা উপলক্ষে আলিবাবা ডোর
দর্শকদের জন্য যদি কিছু বলতে চান।
দর্শকদের বলবো যে বাণিজ্য মেলা অবশ্যই আমাদের একটা আহ, মানে আমাদের জন্য, বাঙালির জন্য একটা বড় একটা আনন্দের বিষয়।
সকল শোরুমে দিচ্ছে ten to forty percent discount.
আহ, মেলা মানেই হচ্ছে আপনার বাণিজ্য মেলা, যেহেতু মাসে এক মানে পুরো মাসে হয়, এই মেলাটাকে প্রত্যেকটা মানুষের আসলে উচিত অন্তত অ্যাপ্রিসিয়েট করা, ভিজিট করা।
Long lasting silicon battery, smart voice lock, life time safety valve, Kiam premium pressure কুকারকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। আজই সংগ্রহ করুন আপনার কিয়াম প্রিমিয়াম প্রেসার কুকার।
যদিও একটু দূরে হয়ে যায় কিন্তু তারপরেও আসলে যদি তারা আসে তাহলে কিন্তু মানে এই যে এতগুলা মানুষ, এতগুলা দোকান, হ্যাঁ, সবাই তো আসলে সারাদিন বসে থাকে একটা অপেক্ষায়, তো সেই অপেক্ষারও অবসান হবে। এবং আমার আমার মনে হয় যে আন্তর্জাতিক বাণিজ্য মেলাটাকে আন্তর্জাতিক পর্যায়ে ওইভাবে ভ্যালু দেওয়াটা আমাদের প্রত্যেকটা মানুষেরই কর্তব্য।
বিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আগত সম্মানিত ক্রেতা দর্শনার্থীবৃন্দ, সকলের দৃষ্টি।